Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা ভূগোলের 6 নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ার অপর নাম, এটা হবে স্তূপীকরণ, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, নদীর জলের গতিবেগ মাপার একক, এটা হবে কিউসেক কিউমেক, অপশান কয়েরটা। পরের প্রশ্ন, বৃষ্টি মাপক যন্ত্রের নাম কি, এটা হবে অপশান গয়েরটা রেনগজ। পরের প্রশ্ন, পরিচলন বৃষ্টিপাত হয়, এটা হবে অপশান গয়েরটা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, ভরাকোটাল সৃষ্টি হয়, এটা হবে অপশান ঘয়েরটা অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। পরের প্রশ্ন, ইলেকট্রনিক্স বর্জ্যকে কি বলা হয়, এটা হবে অপশান খয়েরটা ই ওয়েস্ট। পরের প্রশ্ন, বর্তমানে ভারতে অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল আছে, এটা হবে অপশান খয়েরটা 28 ও 8টি। পরের প্রশ্ন, আরাবল্লীর পশ্চিমের প্লাবনভূমিগুলোকে কি বলে, উত্তর হবে অপশান খয়েরটা রোহি। পরের প্রশ্ন, ছত্তিশগড় লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি কোথায়, এটা হবে ভিলাই, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, একটি জোরোফাইট উদ্ভিদ হলো, এটা হবে অপশান গয়েরটা ক্যাকটাস। পরের প্রশ্ন, ফলের চাষকে কি বলা হয়, এটা হবে অপশান গয়েরটা পোমাম কালচার। পরের প্রশ্ন, ভারতের বিখ্যাত লৌহ রপ্তানি বন্দর কোনটি, এটা হবে অপশান খয়েরটা মর্মাগাঁও। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, এটা হবে অপশান খয়েরটা দ্বিমাত্রিক। ঠিক আছে, তাহলে আমরা শর্ট প্রশ্ন প্র্যাকটিস করছি। আমাদের এর কারণ কি, এর কারণ হচ্ছে যে মাধ্যমিকে ভূগোলে বা টেস্টে তোমাদের আর 2 মাস পরে যে টেস্ট পরীক্ষা দেবে, 1.5 মাস পরে, সেখানে কিন্তু শর্ট প্রশ্ন অবশ্যই থাকবে 36টা। তাহলে শর্ট প্রশ্ন যদি আমরা ঠিকভাবে করে আসতে পারি তাহলে কিন্তু আমরা অবশ্যই ভালো নম্বর তুলতে পারবো। সেই জন্যেই আমরা এখন থেকে শর্ট প্রশ্ন প্র্যাকটিস করতেই থাকবো। শর্ট প্রশ্নের আমরা অনেকগুলোই প্র্যাকটিস সেট করাবো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে বারবার পড়ে তৈরি করে নেবে। ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা শুদ্ধ অশুদ্ধ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমটা কি আছে যে পেরিপ্লেন নাম দিয়েছেন সি কিং, এটা হবে শুদ্ধ, এটা একটু নতুন প্রশ্ন, ঠিক আছে, ভালোভাবে পড়বে। এরপর আল্পস পর্বতের ম্যাটারহর্ন অবস্থিত, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, দুটি মুখ্য জোয়ারের অন্তর্বর্তীকাল 24 ঘন্টা, এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, ভারতের বিহার রাজ্য জনঘনত্বে কম, এটা হবে অশুদ্ধ। এরপরের প্রশ্ন, সুতি বস্ত্রকে শিকড় আলগা শিল্প বলা হয়, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ISRO সদর দপ্তর কলকাতা, এটা হবে অশুদ্ধ। আর পরের প্রশ্নটা, জলভাগ দেখানোর জন্য গাঢ় নীল রং ব্যবহার করা হয়, এটা হবে শুদ্ধ। ঠিক আছে। আচ্ছা, আর এরপর যেটা আছে সেটা আমরা এরপর শূন্যস্থান পূরণের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পেডিমেন্ট শব্দের অর্থ কী? এটা হবে পাদদেশীয় পর্বত। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের বাণিজ্যিক নাম কি? এটা হবে ফ্রেয়ন। পরের প্রশ্ন, ড্যাশ একটি পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, এটা হবে গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন, ইউট্রোফিকেশান কিসের জন্য হয়? এটা হবে জল দূষণের জন্য। আর এর পরেরটা, ড্যাশ ভারতের নায়াগ্রা নামে পরিচিত, এটা হবে চিত্রকূট জলপ্রপাত। পরের প্রশ্ন, ভারতে সিন্ধু নদের দৈর্ঘ্য কত? এটা হয়ে যাবে 809 কিমি। আর আরেকটা প্রশ্ন আছে, দেরাদুনে ড্যাশ গবেষণাগার আছে, এটা হবে অরণ্য গবেষণাগার। ঠিক আছে, তাহলে যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি তারা কিন্তু এই শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তৈরি করবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে তোমাদের 36 নম্বর আর ম্যাপে 10 নম্বর, তাহলে 46 নম্বর, আর ওদিকে 2 নম্বরের প্রশ্ন 12টা, তাহলে না 36 আর 12 48, 48 আর 12 60, তাহলে 60 নম্বর কিন্তু তোমরা খুব ভালোভাবেই উত্তর লিখতে পারবে। আর ভূগোলে একটু যদি তোমরা ভালোভাবে যদি পড়াশোনা করো তাহলে ভূগোলে কিন্তু 90ও অবশ্যই উঠে যায়, কখনো কখনো আবার 98 99ও কিন্তু উঠে যায়। ভালোভাবে তোমরা যদি পড়ো তাহলে ভূগোলে নম্বর পাওয়া কিন্তু খুব একটা সহজ শক্ত কিছুই নয়। যাদের ভালো তৈরি হয়নি তারা ভালোভাবে পড়াশোনা করলে অবশ্যই ভালো নম্বর তোমরা তুলতে পারবে। ঠিক আছে, তোমাদের একটু মনের জোর চাই এবং তোমরা টার্গেট ঠিক করো যে আমরা এতটাই নম্বর ভূগোলে পেতে চাই এবং সেই মতো পড়াশোনা তোমরা শুরু করো, অবশ্যই ভালো নম্বর তোমরা পাবে। ঠিক আছে, এরপরের শুদ্ধ অশুদ্ধ যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে শুদ্ধ অশুদ্ধ প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমটা, অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে কি বলে? এটা হয়ে যাবে বারকান। এখানে একটু জায়গা ছিল না বলে আমি একটু উপরেও লিখে দিয়েছি। আমরা একটা বারকানও হবে, আবার হবে তির্যক বালিয়াড়ি, দুটোই হবে। এরপরে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? এটা তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাবে। এখানে 20.95% আমরা করেছি, এটা আবার তোমরা কোথাও 20.74%ও পাবে। এরপরের প্রশ্ন যেটা, যে কোন মহাসাগরে মাদাগাস্কার স্রোত দেখা যায়? এটা আমরা উত্তরটা আমরা বাঁদিকে লিখে দিয়েছি, এটা হবে ভারত মহাসাগরে। ঠিক আছে, এরপরেরটা ওষুধের অবশিষ্টাংশ ফয়েল ইত্যাদিকে কী বলে? এটা হবে সাইটোটক্সিক বর্জ্য। ঠিক আছে, এরপরেরটা কোন ফসলে বল উইভিল পোকা আক্রমণ করতে দেখা যায়? এটা হবে কার্পাস। আর এরপরেরটা যেটা আছে, ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ পথের নাম কি? এটা হবে জওহর টানেল। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কোন শহরকে বলা হয়? এটা হয়ে যাবে মাদুরাই। ঠিক আছে, আর ইনস্যাট কি? এটা হবে কৃত্রিম উপগ্রহ, ঠিক আছে। এগুলো ভালোভাবে তৈরি করতে হবে তোমাদের। আর এরপরে একটা আমাদের ম্যাচ আছে, প্রথমে আছে আসাম, তারপরে পাট অঞ্চল, তারপরে ডোলোড্রামস আর তারপরে শিপ। আমরা এখানে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আসাম কী হবে? দিসপুর। পাট অঞ্চল কী হবে? পাট অঞ্চল ছোটনাগপুর মালভূমি, ডোলোড্রামস নিরক্ষীয় অঞ্চল, আর শিপ হচ্ছে বালিয়াড়ি। তাহলে এখানে যে শর্ট প্রশ্নগুলো আমরা করালাম, এখান থেকে আমরা আগে যে শর্ট প্রশ্ন পড়েছিলাম আমরা বেশ কিছু প্রশ্ন অবশ্যই কমন পেয়েছি। যারা আমাদের চ্যানেলে যুক্ত আছে তারা অবশ্যই কিছু উত্তর করতে পেরেছো তোমরা আগেই, ঠিক আছে। তাহলে আমরা এগুলো তো আমরা তৈরি করবই, এর সাথে আমরা আমাদের আগের যে শর্ট প্রশ্ন আমরা যেগুলো করিয়েছিলাম সেইগুলো অবশ্যই তৈরি করবে তোমরা। আর তার সাথে তোমরা বড় প্রশ্ন যেগুলো আমরা করাচ্ছি 2 নম্বরের প্রশ্ন, সেগুলো তোমরা তৈরি করতে থাকো। নতুন পড়া এবং পুরনো পড়া এভাবেই তোমরা ভূগোলটাকে পড়বে, তাহলে দেখবে খুব ভালোভাবেই তোমরা অবশ্যই নম্বর ভালো পাবে। আর আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে আমরা যেগুলো করাবো সেগুলো তোমরা খুব ভালোভাবে করবে, ঠিক আছে। এরপর এই সেটেরই 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা অবশ্যই একবার দেখে নেব কী কী কীরকম। সেটা হচ্ছে যে এখানে যেটা বলেছে সেটা হচ্ছে যে ওজোন হোল কী, ঠিক আছে। তাহলে ওজোন গহ্বর যেটা সেটাই হচ্ছে ওজোন হোল, এটা আন্টার্কটিকায় দেখতে পাওয়া যায় এটা। আর এটা কেন হয়েছে? কারণ অতিবেগুনি রশ্মির জন্য সূর্যের ওজোন স্তরে যে ছিদ্র দেখা দিয়েছে, এইটা এইভাবেই তোমরা লিখে দেবে। আর ভারতের দুটো জলপ্রপাতের নাম, একটা তোমরা লিখবে নর্মদা নদীতে ধোঁয়াধর, আর একটা তোমরা লিখবে কাবেরীর নদীর শিবসমুদ্রম, এই দুটো হয়ে যাবে। হিমপ্রাচীর আমরা আমাদের চ্যানেলে আগে আলোচনা করে দিয়েছি, যে ওই জোয়ার ভাটা ওখানে তোমরা ওটা পেয়ে যাবে, সমুদ্র স্রোত যেখানে ছিল, ঠিক আছে। ওই আর স্ক্রাবার আমরা বলেছিলাম তোমরা বর্জ্য ব্যবস্থাপনায় গ্যাসীয় বর্জ্য যে নিয়ন্ত্রণ করা যায় সেখানে অবশ্যই পাবে। আর বিষাক্ত বর্জ্য থেকে সৃষ্ট দুটো রোগের নাম, এটা একটা লিখবে যে তোমরা আর্সেনিকের জন্য কি হয় ব্ল্যাকফুট, আর পারদের জন্য মিনামাটা, এই দুটো, ঠিক আছে। আর এর পরেরটা ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য, এটা আমরা আগের দিন আলোচনা করে দিয়েছিলাম ভারতের কৃষিতে, সেখানে তোমরা পেয়ে যাবে। আর ভারতের কৃষির দুটো সমস্যা, এটাও আমরা আলোচনা করেছিলাম। তোমরা এই উত্তরগুলো জানার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখবে, সেখানে আমরা প্রত্যেকটা উত্তরকে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা এগুলো পেয়ে যাবে। প্রেতাশ্রয় এখানে যেখানে হচ্ছে যে বন্দর, এটা একটা ওই আমাদের যোগাযোগ ব্যবস্থা যেখানে আছে সেখানে ওই বন্দরের যে জায়গাটা সেই জায়গাটা, ওখান থেকে তোমরা এই উত্তরটা পড়ে নেবে, ঠিক আছে। যেখানে জাহাজ আশ্রয় নেয় সেই জায়গাটা, ঠিক আছে। আর কৃত্রিম উপগ্রহ রিমোট সেন্সিংয়ের দুটো সুবিধা, এটা ওই আমরা যে এটা বলেছিলাম দূর সংবেদ, সেখানে দুটো সুবিধা, ওইটা লিখলেই হবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।